আসসালামু আলাইকুম সুপ্রিয় hsc শিক্ষার্থীবৃন্দ। তো এখানে দেখো যে প্রশ্নটি দেখতেছো সেটি খুবই গুরুত্বপূর্ণ এবং কি খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। তোমরা যদি লক্ষ্য করো এখানে প্রশ্নে কি বলছে, দেখো উদ্দীপকটা যদি তোমরা বুঝো, একজন ছাত্রী সে হচ্ছে html দিয়ে একটি কোড করছে, সেটা হচ্ছে সে গুগল ক্রোমে হচ্ছে আউটপুট বের করার পর তার আউটপুটটা হচ্ছে এইটা আসছে, ঠিক আছে। তারপরে দেখো দুই নাম্বার দৃশ্যকল্প কি রয়েছে, দুই নাম্বারে একটি ফ্লো চার্ট আছে এবং কি তিন নাম্বারে হচ্ছে আরেকটি ফ্লো চার্ট আছে। এখন দেখো এখানে কি বলছে, এখানে হচ্ছে ক নাম্বার প্রশ্নটা বলছে এফটিপি কি, ঠিক আছে। খ নাম্বার বলছে ওয়েবসাইট পাবলিশিং ব্যাখ্যা করো। তারপরে গ নাম্বার বলছে উক্ত ফাইলটির পরিবর্তে যদি, এখন দেখো সরি উক্ত ফলাফলটির পরিবর্তে যদি তুমি এই যে এই ফলাফলটা আনতে চাও তাহলে তোমাকে কোন জায়গায় কি কি পরিবর্তন করতে হবে, ঠিক আছে। তারপরে যে ঘ নাম্বারে যেটা বলছে দৃশ্যকল্প দুই এবং কি দৃশ্যকল্প তিন, তার মানে এই যে দৃশ্যকল্প দুই এবং কি দৃশ্যকল্প তিন, এই দুইটার মধ্যে সহজ এবং কি বোধগম্য কোনটি বা সহজেই ব্যবহার করা যায় কোনটি। এখন দেখো আমরা প্রশ্নের সমাধানে যাই। দেখো এক নম্বরে সরি ক নম্বরে দেখো এফটিপি কি। এখন এফটিপির পূর্ণরূপ হচ্ছে ফাইল ট্রান্সফার প্রোটোকল, ঠিক আছে। এই এফটিপির পূর্ণরূপ তোমরা হয়তো অনেকেই জানো বা অনেকেই মুখস্থ করছো যে এফটিপির পূর্ণরূপ ফাইল ট্রান্সফার প্রোটোকল, কিন্তু এটার কাজ কি বা এটা মানে কি কাজ করে। এখন ধরো তুমি একটা বই ডাউনলোড দিবা, ধরো hsc ict বইটি তুমি ডাউনলোড দিবা, তাহলে তোমাকে অবশ্যই ইন্টারনেট ব্রাউজারে যেতে হবে, সেখানে হচ্ছে তোমাকে এনসিটিবির একটি ওয়েবসাইটে গিয়ে সেখানে লিখে সার্চ করতে হবে যে hsc ict বুক, ঠিক আছে, ict পিডিএফ বই। এখন সেখান থেকে কিন্তু তুমি সহজেই বইটি ডাউনলোড দিতে পারবা। এই যে তুমি বইটি ডাউনলোড দিলা বা এই বইটি ইন্টারনেটে যে জায়গায় রয়েছে এবং কি তুমি যে ডাউনলোড দিলা তোমার ফোনে, ল্যাপটপে বা কম্পিউটারে যে ডাউনলোড হইলো, এই সেইটার মাধ্যমটাই হচ্ছে এফটিপি। এই এফটিপির মাধ্যমে হচ্ছে তোমার এইসব সকল কিছু পরিচালনা হয়, ঠিক আছে। এই এর জন্যই কিন্তু এই দেখো এইটার নামই রাখা হচ্ছে ফাইল ট্রান্সফার প্রোটোকল। তারপরে দেখো খ নাম্বার, দেখো খ নাম্বার কি বলছে, ওয়েবসাইট পাবলিশিং ব্যাখ্যা করো। এখন একটা ওয়েবসাইট পাবলিশিং এর ক্ষেত্রে অনেক ধরনের মানে বিষয় রয়েছে, তার মধ্যে যে বিষয়গুলো তোমাদের দরকার বা তোমরা খ নাম্বার হিসেবে যে আনসারটা লিখবা, জাস্ট চারটে বিষয় লিখলেই তোমাদের প্রশ্নের উত্তর শেষ। দেখো প্রথমে যে আনসারটি রয়েছে, তোমরা তো আগে ওয়েবসাইটের যে প্রশ্নের যে নিয়মটা সেটা লিখবা, লেখার পরে হচ্ছে তোমরা যে চারটে ধাপ লিখবা সেটা হচ্ছে এক নাম্বার হচ্ছে প্রথমে একটি ওয়েবসাইট বানাতে হবে, ঠিক আছে, মানে একটা ওয়েবসাইট ক্রিয়েট করতে হবে। এক নাম্বার ধাপ কি, একটা ওয়েবসাইট ক্রিয়েট করতে হবে। তারপরে দুই নাম্বার কি, দুই নাম্বার হচ্ছে তোমাদেরকে একটি ডোমেইন নেম রেজিস্ট্রেশন করতে হবে। এখন দেখো ডোমেইন নেম কি, ডোমেইন নেম এইটাই তোমরা যেটা লিখে ওয়েব ব্রাউজারে সার্চ করলে তোমাদের ওয়েবসাইটটি আসবে বা তোমাদের ওয়েবসাইটটি একজন ইউজার ব্যবহার করতে পারবে, সেটাই হচ্ছে ডোমেইন নেম। যেমন ধরো আমাদের পেজমেকারের যে ডোমেইন নেম রয়েছে পেসমেকার pacemaker edubd dot com, ঠিক আছে, ইডুবিডি ডট কম, এটা হচ্ছে কিন্তু আমাদের পেসমেকারের ডোমেইন নেম। এখন যদি এই এই ডোমেইনটা নিয়ে কেউ যদি গুগল ব্রাউজারে সার্চ দেয় তাহলে কিন্তু আমাদের ওয়েবসাইট আসবে। আর এই ডোমেইন নেমের জন্য কিন্তু আমাদের ইয়ারলি চার্জ দিতে হয় বা মান্থলি চার্জ দিতে হবে, ঠিক আছে। আমি যদি এই ডোমেইনটি মানে আমি টাকা দেওয়া বন্ধ করে দিই তাহলে কিন্তু এই ডোমেইনটি অন্য কেউ কিনে নিতে পারবে। আর যদি আমি টাকা দিয়ে এটি আমাদের কাছে রাখি তাহলে আর কেউ এই একই ডোমেইন নেম ব্যবহার করতে পারবে না, কারণ এই একটা নাম দিয়ে সার্চ দিলে শুধু আমাদের পেসমেকারের নামটাই আসবে। এখন তুমি পৃথিবীর যে জায়গা থেকেই সার্চ দাও। তাহলে প্রথমে আমাদেরকে ওয়েবসাইট বানাতে হবে, তারপরে একটা ডোমেইন নেম কিনতে হবে, তারপরে হচ্ছে দেখো আমাদের কি করতে হবে, একটা হোস্টিং কিনতে হবে, ঠিক আছে, বা হোস্টিং আমাদেরকে একটা স্পেস, ঠিক আছে। হোস্টিং কি? হোস্টিং হচ্ছে একটা মেমোরি বা জায়গা, সেখানে হচ্ছে ওয়েবসাইটের বিভিন্ন ধরনের তথ্য রাখা হয়, ক্লিয়ার? এখন এইটা হচ্ছে খ নাম্বারও আসতে পারে বা ক নাম্বারও আসতে পারে যে হোস্টিং কি, হোস্টিং এর কাজ কি। ডাইরেক্ট কোনো ই নাই, তোমরা কনফিউশন হবে না, ডাইরেক্ট লিখে দিবা যে হোস্টিং একটি হচ্ছে মেমোরি বা জায়গা, সেখানে ওয়েবসাইটের বিভিন্ন ধরনের তথ্য বা যে ছবি বা ডাটাগুলো আছে রাখা হয়, ঠিক আছে। এখন তার প্রথমে আমাদের কি করতে হবে, একটা ওয়েবসাইট বানাতে হবে, তারপরে হচ্ছে হোস্টিং কিনতে হবে, তারপরে হচ্ছে ডোমেইন নেম রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে কি করতে হবে। এখন তুমি সব কিনছো কিন্তু এই তোমার ওয়েবসাইটটা হোস্টিংয়ে পাবলিশ করো নাই, তাহলে কিন্তু তোমাদের আর কোনো কাজ হবে না এবং কি সেই ওয়েবসাইটের কোনো লাভও হবে না। তার জন্য তোমাদেরকে ওয়েবসাইটটা যে বানাইছো সেটা তোমার হোস্টিংয়ে পাবলিশ করতে হবে। যখন তুমি তোমার হোস্টিংয়ে পাবলিশ করবা আর সেই হোস্টিংয়ের সাথে যখন একটা ডোমেইন নেম রেজিস্ট্রেশন থাকবে, তাহলে কিন্তু ওই হোস্টিংয়ে থাকা ওয়েব ওয়েবসাইটটি যখন সেই ডোমেন নেম দিয়ে সার্চ দিবে তখন সেটা ওয়েব ব্রাউজারে দেখাবে এবং কি সেটা কিন্তু তোমরা একজন ইউজার খুব সহজেই দেখতে পারবে। তাহলে দেখো আমি আবার রিপিট করতেছি, প্রথম হচ্ছে তোমাদেরকে একটা ওয়েবসাইট বানাতে হবে, তারপরে হোস্টিং কিনতে হবে, তারপরে হচ্ছে তোমাদেরকে একটা ডোমেন নেম রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে সেই ওয়েবসাইটে হোস্টিংয়ে পাবলিশ করতে হবে। তোমাদের এই যে ওয়েবসাইট পাবলিশের যে কাজগুলো এগুলো হচ্ছে কমপ্লিট। খ নাম্বার প্রশ্ন এতটুকুই এনাফ, ঠিক আছে। তারপরে দেখো গ নাম্বার, যেখানে হচ্ছে আসলে অনেক স্টুডেন্ট এলোমেলো করে ফেলে। এখানে কি বলছে, এখানে বলছে যে আয়েশা html কোড করছিল, তার আউটপুট আসছে এটা, ঠিক আছে। এখন তুমি যদি এই আউটপুটটারে এইভাবে আনতে চাও, এই দেখো প্রশ্নের মধ্যে দিয়ে দিছে, যে কোনো প্রশ্নের প্রশ্ন, যে কোনো সাবজেক্টের পরীক্ষার প্রশ্ন তোমরা আগে ভালোভাবে বুঝবা তোমাদেরকে কি বলছে, ঠিক আছে। তোমরা যদি প্রশ্ন না বুঝে উত্তর দাও সেক্ষেত্রে বেশিরভাগ সম্ভব থাকবে ভুল হওয়ার। এখন দেখো আমার হচ্ছে আয়েশা যখন আউটপুট আনছিল এই এই যে এই আউটপুটটা আসছে, আর আমার যে এই আউটপুটটা আনতে হইলে কি কি পরিবর্তন করতে হবে কোন কোন জায়গায়, আমি দেখো প্রথমে এই যে এটার জন্য কোড করি। তাহলে আমাদের প্রথমে এটার জন্য কোড করতে হইলে আমরা এই লাইনটা লিখতেছি, দেখো two H two plus O two সমান টু এইচ টু ও। এখন এইটার জন্য যদি আমি কোড করি, জাস্ট এক লাইন আমি দেখিয়ে দিতেছি শুধু এই লাইনটা কিভাবে তোমরা আনবা। এখন এই লাইনটা আনার ক্ষেত্রে তোমাদেরকে আগে কোড তো অবশ্যই জানতে হবে যে তোমরা এই যে বেস দিতেছো বা পাওয়ার দিতেছো এইগুলা তোমরা কিভাবে দিবা বা এইগুলা হচ্ছে তোমরা কিভাবে আনবা, সেটা তো অবশ্যই তোমাদেরকে আগে জানতে হবে। তোমাদেরকে জানার জন্য এই যে তোমরা যে বেসগুলা দিবা এটার জন্য তোমাদেরকে অবশ্যই সাব মানে সাবটেক ব্যবহার করতে হবে। আর তোমরা যে পাওয়ার দিবা পাওয়ারের জন্য অবশ্যই তোমাদেরকে আহ সাবটেক ব্যবহার করতে হবে। দেখো আমি যদি এখানে লিখে দেই, এটা হচ্ছে সাবটেক আরেকটা হচ্ছে সাবটেক, ঠিক আছে। এখন এটার জন্য যদি তুমি আউটপুট আনো তাহলে তোমাদেরকে অবশ্যই প্রথমে একটা পিটেক নিতে হবে, তারপরে হচ্ছে তোমাদেরকে এই যে টু এইচ লেখে, এখন এই এইচ এর কিন্তু একটা বেজ রয়েছে টু, তাহলে এই এটা লেখার জন্য তোমাদেরকে কি টেক নিতে হবে, সাবটেক নিতে হবে। নেওয়ার পরে এই যে এই টুটা এখানে দিয়ে দিবা, তারপরে সাবটেকটা আবার ক্লোজ করে দিবা, ঠিক আছে। এখন এখন দেখো এইটা লেখার পরে তারপরে কি আছে, এই প্লাস আছে, তুমি এখানে প্লাস দিলা, তারপরে বাকি ও আছে, ওর নিচেও কিন্তু একটা বেস টু আছে, তাহলে এটার জন্য তোমাদেরকে অবশ্যই সাবটেক নিতে হবে, ঠিক আছে। তা না হলে কিন্তু তোমরা এই যে এই প্রোগ্রামের আউটপুটটা আসবে, এটা কিন্তু আসলে একটা html কিন্তু প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ না, এটা তুমি যদি ভুলও লেখো আউটপুট আসবে কিন্তু ভুলই আউটপুট আসবে, ঠিক আছে। এটা এমন না যে তোমার ওয়েবসাইট ক্র্যাশ করবে বা ওয়েবসাইটে লোডিং হবে, মানে ওয়েবসাইটে ডেটা আসবে না, এরকম না, এটা আসবে বাট হচ্ছে ভুল তথ্যই আসবে। এখন দেখো এটা তোমার এই লাইনটা হচ্ছে আনতে হলে তোমাদেরকে সাবটেক ব্যবহার করতে হবে অথবা সাবস্ক্রিপ্ট ট্যাগ ব্যবহার করতে হবে। এখন দেখো এই যে দ্বিতীয় যে প্রশ্নের মধ্যে যেটা বলছে এটা ই করতে হলে আমাদেরকে কি কি পরিবর্তন করতে হবে। তাহলে আমি দ্বিতীয় যে লাইন প্রশ্নের মধ্যে যেটা চাইছে আউটপুট এটা আগে লিখে নেই। দেখো এখানে এটা কি বলছে, H plus O is whole square সমান হইল H square plus two H O plus O square, ঠিক আছে। এখন দেখো এইটা আর এইটার মধ্যে পার্থক্য কি, এইটা হচ্ছে সাবস্ক্রিপ্ট ট্যাগ ব্যবহার করছে আর এইটাতে হচ্ছে সুপার স্ক্রিপ্ট ট্যাগ ব্যবহার করছে, তার মানে এইটাতে হচ্ছে বেস রয়েছে আর এটাতে হচ্ছে পাওয়ার রয়েছে, ঠিক আছে, ক্লিয়ার। আর যে জায়গাতে তোমরা সবচেয়ে বেশি ভুল করো সেটা হচ্ছে দেখো তোমরা কিন্তু এটা ম্যাথ মানে গণিতে যে রয়েছে অনেক জায়গায় এটা পড়েছো বীজগণিতে, ঠিক আছে, যে এই যে হোল স্কোয়ার আর স্কোয়ার। এখন একটা জিনিস লক্ষ্য করো, তোমরা যদি এই এইচ এর স্কোয়ার দাও আর যদি এইচ প্লাস ও এর হোল স্কোয়ার মানে ব্র্যাকেটের উপরে স্কোয়ার দাও, তাহলে কি এই দুইটার মান এক হবে? জীবনও এক হবে না, কারণ এটা শুধু এই এইচ এর উপরে পাওয়ার আর এই যে এই পাওয়ারটা রয়েছে পুরো এইচ প্লাস ওর উপরে, ঠিক আছে। তাহলে অবশ্যই এটা লক্ষ্য রাখবা। অনেকে আছে প্রশ্নের মধ্যে এই মানে প্রশ্নে থাকে এইরকম, কিন্তু তোমরা এই যে ব্র্যাকেট না দিয়ে শুধু এইরকম ভাবে দিয়ে দাও, এইরকম দিলে কিন্তু তোমাদের এই যে আউটপুটটা এটা কিন্তু আসবে না, একদম ভুল আসবে, কারণ এটা শুধু ওর উপরেই স্কোয়ারটা বোঝাইতেছে। অবশ্যই তোমাদের যদি হোল স্কোয়ার বলে তাহলে দুইটার উপরে একসাথে স্কোয়ার দিতে হবে। এখন এইটার জন্য তোমাকে কি প্রোগ্রাম করতে হবে দেখো, প্রথমে তুমি পি ট্যাগ নিলা, নেওয়ার পরে হচ্ছে অবশ্যই ব্র্যাকেট দিয়ে দিবা, ব্র্যাকেট দেওয়ার পরে হচ্ছে তোমরা এই যে দুইটার উপরে যে স্কোয়ারটা, এই যে দেখো এই যে স্কোয়ারটা, এটা তো আর এইভাবে লেখা যাবে না প্রোগ্রামে। প্রোগ্রামে লেখার জন্য আমাদেরকে কি করতে হবে, সুপার স্ক্রিপ্ট ট্যাগ ব্যবহার করতে হবে। তার জন্য দেখো আমি এটা এস ইউ পি, এখানে আমার উপরে কি রয়েছে, টু রয়েছে, এই যে টু, তারপরে হচ্ছে তুমি এই যে সাবটেকটা ক্লোজ করে দিলা। ক্লোজ করে দেওয়ার পর তারপরে কি আছে, এই যে সমান আছে, তুমি সমান দিলা। আর এই যে বাকিটুকু যে রয়েছে তোমরা জাস্ট এই যে উপরে যে পাওয়ারটা রয়েছে এটার জন্য সুপার স্ক্রিপ্ট ট্যাগ ব্যবহার করলেই কিন্তু তোমাদের আর কোনো মানে প্রশ্নের ভুল বা তোমাদের যে প্রশ্নটা চাইছে এটাই তোমরা আউটপুট দিতে পারবা। এখন দেখো তাহলে আমাদের এখানে কি কি পরিবর্তন রইলো, পরিবর্তন হয়েছে এইটাই। আমাদের পরিবর্তনটা কোথায় হয়েছে, এখানে হচ্ছে মানে উদ্দীপকে যেটা ছিল সেটা হচ্ছে ব্যাস দিয়েছিল, এখানে ধরো শুধু একটা সংখ্যা দিয়ে বোঝাই এইচ টু, আর আমাদের প্রশ্নের মধ্যে যেটা চাইছিল এইচ স্কোয়ার, ঠিক আছে। তার মানে এটার জন্য আমাদের ট্যাগ ব্যবহার করতে হয়েছিল সাব, আর এটার জন্য আমাদের ট্যাগ ব্যবহার করতে হয়েছে সাব, ঠিক আছে, সাব। আর এইটার মধ্যে পার্থক্যটা কি, এটা এটা হচ্ছে ব্যাস আর এটা হচ্ছে পাওয়ার, আর বাকি কিন্তু সব লেখা একই, ঠিক আছে। একটা বিষয় আমি তোমাদেরকে প্রথমে এর জন্যই বলছি, তোমরা যেটাই করো অবশ্যই প্রশ্নটা আগে বুঝে নেবে। আর দেখো কোথাও কিন্তু কোনো পরিবর্তন নাই, বাকি সব সেম আছে, জাস্ট শুধু হচ্ছে তুমি এই যে দুইটা ট্যাগ পরিবর্তন করেই এই পুরা গ নাম্বার প্রশ্নের উত্তরটা তোমরা দিয়ে দিতে পারবা। জাস্ট তোমরা এই প্রোগ্রামটা লিখে তোমরা খালি নিচে একটু বাংলায় বর্ণনা দিয়ে দিবা যে তোমাদের কি পরিবর্তন হয়েছে এবং কি তোমরা এখানে কি কি পরিবর্তন করছো। তোমাদের কিন্তু গ নাম্বার প্রশ্ন সম্পূর্ণ কমপ্লিট। আর আমি তোমাদেরকে আবারও বলে দিতেছি, প্রোগ্রাম এমন একটি বিষয়, তোমরা যদি ভালোভাবে লিখতে পারো, তোমাদের হাতের লেখা সুন্দর থাকতে হবে না, তোমরা কিন্তু একদম ক্লিয়ার সম্পূর্ণ নাম্বার পেয়ে যাবা। দেখো তারপরে আমরা এখন ঘ নাম্বারে যাই। ঘ নাম্বার প্রশ্নটা বলছে দৃশ্যকল্প দুই এবং কি দৃশ্যকল্প তিনের ওয়েবসাইটে কাঠামোর মধ্যে কোনটি অধিক সুবিধা মানে সুবিধাজনক, যুক্তিসহ লেখো, ঠিক আছে। এখন দৃশ্যকল্প দুই কি বলছে দেখো, দৃশ্যকল্প দুই হচ্ছে এইটা আর দৃশ্যকল্প তিনে হচ্ছে এইটা। এখন দৃশ্যকল্প আমি যদি সংক্ষেপে তোমাদেরকে বলে দেই, দৃশ্যকল্প দুই হচ্ছে সিকোয়েন্স পদ্ধতি আর দৃশ্যকল্প তিন হচ্ছে ট্রি পদ্ধতি। দেখো আমি এখানে লিখে দিতেছি, এটা হচ্ছে ট্রি পদ্ধতি আর এটা হচ্ছে সিকোয়েন্স পদ্ধতি, ঠিক আছে। এটা হচ্ছে সিকোয়েন্স পদ্ধতি আর এটা হচ্ছে ট্রি পদ্ধতি। এখন সিকোয়েন্স পদ্ধতি থেকে অবশ্যই অবশ্যই ট্রি পদ্ধতি সুবিধা এবং কি সেটা হচ্ছে ব্যবহার করতে অনেক সুবিধাজনক। কেমনে সুবিধাজনক, এখন তুমি চিত্রটাতেই লক্ষ্য করো, ঠিক আছে। এখানে আমাদেরকে ধরো প্রথমে একটা ওয়েবসাইট, তারপরে এই ওয়েবসাইট থেকে হচ্ছে তিনটি পেজ আছে, এই তিনটি পেজের থেকে এই পেজটা আছে এবং কি এখান থেকে এই পেজ থেকে আরো দুইটি পেজ রয়েছে। এখন এইটা কিন্তু আমাদেরকে দেখিয়ে দিতেছে যে আমরা কোথায় থেকে কোথায় যাব। সাপোজ তুমি মনে করো চরপাড়া থেকে গাঙ্গিনাপাড়া আসবা, সেক্ষেত্রে তুমি জানো যে সহজে কোন দিক দিয়ে যাওয়া যাবে এবং কি খুব কম সময় লাগবে। এখন তুমি জানো বিধায় তুমি কিন্তু খুব সহজেই গাঙ্গিনাপাড়া আসতে পারতেছো খুব কম সময়ে। যখন একজন লোক সেটা না জানবে যে আমি চরপাড়া থেকে গাঙ্গিনাপাড়া আসতে সহজে কোন দিক দিয়ে যেতে হবে এবং কি আমি কোন দিক দিয়ে গেলে আমার সময় কম লাগবে, তাহলে তার জন্য কতটা কঠিন হয়ে পড়বে এবং কি তার জন্য অনেক সময়ও বেশি লাগবে। হয়তো বা সে ভুলে অন্য কোথাও চলে যাবে, আবার জিগাবে, তখন আবার ঘুরে আরেক জায়গাতে যাবে। আর সেই যে তুমি যে জানতেছো বা সহজে গাঙ্গিনাপাড়া আসতে পারতেছো, সেই মাধ্যমটাই হচ্ছে ট্রি মাধ্যম, ঠিক আছে? এই যে আর সিকোয়েন্সটা হচ্ছে কি জানো, যে যে জানে না গাঙ্গিনাপাড়া কেমনে আসবে, সেটা হচ্ছে সিকোয়েন্স মাধ্যম। কেমনে এটা সিকোয়েন্স মাধ্যম আমি তোমাদেরকে বুঝিয়ে দিতেছি। দেখো এখন একটা ওয়েবসাইট, ধরো এটা আমাদের পেসমেকারের ওয়েবসাইট, ঠিক আছে? এখন এই ওয়েবসাইটের মধ্যে উপরে কয়েকটা বাটন রয়েছে, এখানে ধরো তিনটা বাটন রয়েছে। এই তিনটা বাটনে উল্লেখ করা আছে যে তুমি এই প্রথম বাটনে গেলে রেজাল্ট দেখতে পারবা, দ্বিতীয় বাটনে গেলে তুমি রুটিন দেখতে পারবা, তৃতীয় বাটনে গেলে তুমি ভিডিও দেখতে পারবা। এখন একজন ইউজার যখন আমাদের ওয়েবসাইটে ঢুকবে বা একটা ওয়েবসাইটে ঢুকবে, যখন এই বাটনগুলো সে দেখবে যে আমি এখানে গেলে এটা দেখতে পারতেছি, তারপরে ওই বাটনে গেলে ওইটা দেখতে পারতেছি, সে কিন্তু সহজেই সেটাকে বুঝে নিবে এবং কি তার কিন্তু বেশি কিছু জানতেও হবে না, ঠিক আছে? আর এই যে সহজে যে তুমি বুঝে নিতেছো, এটাই হচ্ছে ট্রি পদ্ধতি, আর এটাই হচ্ছে দৃশ্যকল্প তিন, ঠিক আছে? আর এই যে কঠিন কি, কঠিন হচ্ছে আসলে এইসব ওয়েবসাইটগুলো সচরাচর পাবলিকলি ওইভাবে ইউজ করা হয় না, কারণ এটা হচ্ছে তুমি যদি এইসব ওয়েবসাইটে ঢুকো তুমি কোনো এটার কোনো কুল কিনারা পাবা না, মানে কোথা থেকে কোথায় যাইতে হবে বা কোন কন্টেন্ট কিসের জন্য তোমার এইখানে কোনো সাজানো থাকবে না, ঠিক আছে? এটা কিন্তু আসলে পাবলিকলি বেশি ইউজ করা হয় না। এখন যখন তুমি এই ওয়েবসাইটটা বা ট্রি পদ্ধতিটা ইউজ করবা, একজন ইউজার সাধারণ মানুষও এসে সে বুঝতে পারবে যে কোথায় থেকে কি ইউজ করতে হবে বা কোথায় থেকে কোথায় যেতে হবে। এখন এটা কেরা ইউজ করে বা আমাদের এই যে ট্রি পদ্ধতিটা কোথায় ইউজ করে, এই ট্রি পদ্ধতিটা বিভিন্ন ধরনের কলেজের যে ওয়েবসাইট দেখো, বিভিন্ন ধরনের যে সরকারি ওয়েবসাইটগুলো দেখো বা বিভিন্ন ধরনের যে নিউজ ওয়েবসাইটগুলো দেখো, এগুলা হচ্ছে তোমাদের এই যে ট্রি পদ্ধতি ব্যবহার করে। স্বাভাবিকভাবে এক এক কথায় তোমরা মানে ওয়েব ব্রাউজারে একজন সাধারণ ইউজার যতগুলা ওয়েবসাইট দেখবা এর এইটটি ফাইভ পার্সেন্টই হচ্ছে ট্রি পদ্ধতিতে করা, আর শুধু পনেরো পার্সেন্ট হয়তো বা তোমাদের সিকোয়েন্স পদ্ধতিতে করা থাকে, তাও সেগুলা হচ্ছে প্রাইভেট ওয়েবসাইট থাকে বা বিভিন্ন ধরনের তোমার মনে করো যে তাদের প্রয়োজনে সেই ওয়েবসাইটগুলো বানানো হয়, সেগুলো পাবলিকলি আসলে খুব কমই বানানো হয়, ঠিক আছে? কারণ তুমি এই ওয়েবসাইটে যদি ঢুকো সেখান থেকে কোনো দিক মানে কুল কিনারা পাবে না, কোথায় থেকে কোথায় যাবা, কিন্তু ট্রি পদ্ধতিতে কিন্তু ঠিকই সেই কুল কিনারা পাবা। আর তুমি কিন্তু চিত্রটা দেখেও খুব সহজেই বুঝতে পারবা এই এটা হচ্ছে এইখান থেকে চিত্রটা কিভাবে আসছে, আর এটা কিন্তু খুব সহজেই কিন্তু দেখিয়ে দিতেছে যে কোথায় থেকে কোথায় যেতে হবে। তার মানে তুমি কি বুঝতে পারলা, এই যে গ নাম্বার প্রশ্নটা তোমরা হচ্ছে প্রথমে কি লিখবা, তোমরা প্রথমে যে এই যে তোমাদেরকে চিত্রটা দেখে বুঝতে হবে যে কোনটা কোন পদ্ধতি, এটা হচ্ছে সিকোয়েন্স পদ্ধতি আর এই যেটা হচ্ছে ট্রি পদ্ধতি। তারপরে হচ্ছে অবশ্যই সিকোয়েন্স পদ্ধতি থেকে ট্রি পদ্ধতি সহজ, তাহলে তোমরা সেটা লিখবা এবং কি সেটি সম্পর্কে কিছু বর্ণনা দিয়ে দিলা এবং কি এই যে টি পদ্ধতি কোথায় কোথায় ব্যবহার হয়, বিভিন্ন ধরনের মানে এই ওয়েবসাইটগুলা, বিভিন্ন স্কুলের বা সরকারি যে ওয়েবসাইটগুলো আছে সেগুলো হচ্ছে টি পদ্ধতি। ক্লিয়ার? আশা করি তোমরা এই যে সম্পূর্ণ যে সৃজনশীলটা বুঝতে পারছো। এইরকম নিত্য নতুন এবং কি আরো সহজে যে সৃজনশীলগুলা বোঝার জন্য তোমরা চোখ রাখো পেসমেকার পেজে। আর তোমাদের যদি কোনো কনফিউশন বা ict র উপর কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবা এবং কি পেসমেকারের যে সাপোর্ট গ্রুপগুলো রয়েছে সেখানে অবশ্যই জানাবা এবং কি তোমার কোন প্রশ্ন সমস্যা রয়েছে সেটি তোমরা শেয়ার করবে, আমরা সেটিকে সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আজকের জন্য এতটুকুই, আশা করি সকলেই বুঝতে পারছো। আসসালামু আলাইকুম।